প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ঝাউডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইলিয়াস হোসেন, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদমের সূচক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, সূচক গণিতের একেবারেই মৌলিক একটা বিষয় বলা যায়। এই সূচক এবং লগারিদম একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ সূচকের ঠিক বিপরীত প্রক্রিয়া হলো লগারিদম। এ কারণে এই অধ্যায়টি ভালোভাবে বুঝতে হলে, এই অধ্যায়ের সমস্যাগুলো সমাধান করতে হলে আমাদেরকে অবশ্যই সূচক সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা জানব সূচক কি। প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, 2 স্কোয়ার, এটাকে আমরা লিখতে পারি 2 গুণ 2, 2 কিউব থাকলে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 2। যদি 2-এর পাওয়ার 4 থাকে তাহলে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ 2 চারবার গুণ। যদি 2-এর পাওয়ার 5 থাকে তাহলে আমরা তাকে লিখতে পারি 2 পাঁচবার গুণ। আচ্ছা, আবার যদি ঠিক একইভাবে আরেকটা সংখ্যা এ হয়, যেখানে এ যে কোনো বাস্তব সংখ্যা হবে এবং এই এনটা হবে, এই যে এখানে আমি এন লিখছি, এই এনটা হবে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো একে এন বার গুণ করা হলে তাহলে সেটাকে লেখা যাবে a to the power n। যদি লেখা হয় তাহলে এই যে a to the power n আমি লিখলাম, এই a to the power n এর এই যে এনটাকে বলা হবে সূচক বা ঘাত বা শক্তি বা মাত্রা। আচ্ছা, এটাকে যদি আমি ইংরেজিতে বলতে চাই তাহলে বলা যায় ইন্ডেক্স, ইন্ডেক্স বা এক্সপোনেন্ট। আচ্ছা, আর এই যে এ, এইটাকে তখন বলা হয়, এটাকে বলা যায় বেজ বা ভিত্তি বা নিধান। তাহলে খেয়াল করো, আমরা এখান থেকে সূচকের সংজ্ঞাটা দিতে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে বারবার গুণ করা হলে, যতবার গুণ করা হয় তাকে ওই সংখ্যার সূচক বা মাত্রা বা ঘাত বলা হয়। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? তাহলে এবার এদিকে দেখো যে এখানে আমরা 2কে কতবার গুণ করেছি? 5 বার গুণ করেছি, তাই 2-এর সূচক কত? 5। আচ্ছা, এখানে আমরা একে কতবার গুণ করেছি? একে এন বার গুণ করেছি, তাই এর সূচক কত? এন। বুঝতে পেরেছো? ঠিক একইভাবে এখানে দেখো 2কে দুইবার গুণ করেছি, তাই 2-এর সূচক কত?
2। 2কে আমরা তিনবার গুণ করলে 2-এর সূচক কত হবে? 3। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর আমরা আসি সূচকীয় রাশি কি। সূচক এবং ভিত্তি সম্বলিত যে কোনো রাশিকেই আমরা বলবো সূচকীয় রাশি। তাহলে এটা আমি লিখলাম 2 টু the পাওয়ার 3, তাহলে 2 টু the পাওয়ার 3 এটি কি একটা সূচকীয় রাশি নয়? এখানে 2 হলো ভিত্তি আর সূচক হলো কত? এন। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই সূচক, আসলে সূচকের ধারণাটা কিভাবে এলো খেয়াল করো, যে 2কে যদি আমরা দুইবার গুণ করি তাহলে তো সহজেই 2 গুণ 2, 2কে পাঁচবার গুণ করলে 2 পাঁচবার গুণ। কিন্তু যদি আমরা এই দুইকে আমরা যদি 15 বার গুণ করি, সেটা কি সহজ কোনো কাজ? নিশ্চয়ই না। তাহলে এই যে 2কে 15 বার, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, এভাবে কতবার? 2 15 বার। এই যে 2 15 বার গুণ করতেছে, ব্যাপারটা কিন্তু আসলে সহজ না। এই 2কে 15 বার গুণ করলে যা হবে সেই জিনিসটাকে খুব সহজে লেখারই একটা উপায় হলো কি? সূচক। অর্থাৎ আমরা এই 2কে 15 বার গুণ করে কত হবে দেখো আমরা খুব সহজেই সূচকের সাহায্যে বের করতে পারি। তোমাদের যাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে তাহলে তারা খেয়াল করো, এই 2, এই হলো পাওয়ার চিহ্ন, 2 টু the পাওয়ার 15, অর্থাৎ 2 টু the পাওয়ার 15 দিলে কত হলো? 32,768। অর্থাৎ এই 32,768কে আমরা 32,768কে আমরা খুব সহজেই সুন্দরভাবে 2 টু the পাওয়ার 15 আকারে লিখতে পারি। আসলে এই তাহলে সূচক দেখো কী করতেছে, যে অনেক বড় একটা সংখ্যাকে খুব ছোট্ট একটা সংখ্যায় প্রকাশ করতেছে। আবার 2কে 15 বার গুণ করাটা অনেক জটিল একটা কাজ, কিন্তু সূচকের সাহায্যে লেখার ফলে এই জটিল কাজটাও কিন্তু খুব সহজ হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো? এবার আমরা একটু জানি যে সূচককে কিভাবে সঠিকভাবে লিখতে হয় এবং কিভাবে পড়তে হয়। সূচককে কোনো সংখ্যার ঠিক ডান পাশে, এই যে ডান পাশে সামান্য একটু উপরে আমরা লিখব। আমরা কিন্তু কখনো এরকম লিখব না যে a to the power n, আমরা এটাকে এ এন, এটা কিন্তু কখনোই সঠিক নয়। তাহলে আমরা যদি 3 টু the পাওয়ার 5 লিখতে চাই তাহলে আমাদের কি লিখতে হবে? 3 লিখতে হবে, তারপরে ঠিক ডান পাশে সামান্য একটু উপরে 3 টু the পাওয়ার 5। তাহলে এটাকে আমরা পড়বো কিভাবে? তাহলে খেয়াল করো, আমরা এইটাকে পড়বো হলো যে এটাকে পড়বো এরকমভাবে a to the power n, এটাকে পড়বো কিভাবে? 3 to the power 3 to the power 5। ঠিক একইভাবে আমরা যদি এরকম লিখি 2 by 3 to the power 9 থাকে, তাহলে আমরা এটাকে কীভাবে পড়বো? 2 by 3 to the power 9।
সূচককে ভালোভাবে বুঝতে হলে সূচকের কিছু মৌলিক সূত্রাবলী সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো চলো তাহলে সূত্রগুলো সম্পর্কে একটু জেনে আসি। তাহলে প্রথম সূত্রটা দেখো যে a to the power m গুণিতক a to the power n সমান সমান a to the power m plus n। এখানে এই এটা অবশ্যই যে কোনো একটা বাস্তব সংখ্যা এবং এই এম এন অবশ্যই কী হবে? ন্যাচারাল নাম্বার, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, খেয়াল করো, অর্থাৎ এই সূত্রের ব্যাখ্যাটা কি আসলে? এই সূত্র কি বলতেছে যে যদি একই ভিত্তি সম্বলিত দুইটা সূচকীয় রাশিকে গুণ করা হয় তাহলে ফলাফল হবে কি, যে ভিত্তি একটা লিখব দুইটার পরিবর্তে এবং তাদের পাওয়ারে পাওয়ারে যোগ করব, ঠিক আছে? তাহলে যেমন আমি একটা উদাহরণ দিই, 3 to the power 9 into 3 to the power 2, তাহলে ফলাফল কত হবে? ভিত্তি দেখো এদের ভিত্তি একই, তাহলে 3 to the power 9 plus 2, তার মানে 3 to the power 11। আবার যদি এরকম থাকে 2 by 3 to the power 5 into 2 by 3 to the power 2, তাহলে আমরা কি লিখতে পারি? 2 by 3 to the power 5 plus 7, 5 plus 2, তার মানে 2 by 3 to the power 7। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? তাহলে বেস কি থাকলো, বেজে কি থাকলো সেটা বিষয় না, কিন্তু বেজ একই আছে কিনা সেটাই হলো বিষয়। তাহলে একইভাবে যদি এরকম হয় যে y square into y to the power 5, তাহলে আমরা লিখবো y to the power 2 plus 5, that means y to the power 7। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? এই হলো আমাদের প্রথম সূত্রের ব্যাখ্যা। তাহলে আমরা প্রথম সূত্র থেকে কি শিখলাম? যদি বেজ একই হয় দুইটা সূচকীয় রাশি এবং তারা গুণ সম্পর্ক দ্বারা আবদ্ধ থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হবে। চলো এবার 2 নম্বর সূত্রটা বোঝার চেষ্টা করি আমরা। দেখো, যদি a to the power m divided by a to the power n হয় তাহলে আমরা ফলাফল হবে a to the power m minus n যখন এম এন এর চাইতে বড় হবে অথবা সমান হবে, এবং 1 by n minus m হবে যখন এন এম এর চাইতে বড় হবে। তাহলে দেখো, এবং এই সূত্র, এই যে এ বাস্তব সংখ্যা সেট এবং এম এন স্বাভাবিক সংখ্যা সেট, এই শর্তটি কিন্তু এখানে প্রযোজ্য, ঠিক আছে? তাহলে দেখো আমি একটা উদাহরণের সাহায্যে ব্যাপারটা ক্লিয়ার করি। এ টু the পাওয়ার মনে করো 7 আছে এবং a to the power 4 আছে, ঠিক আছে? তাহলে খেয়াল করো এটাকে আমরা 7কে এম এর সাথে কম্পেয়ার করি, 7কে এম এর সাথে কম্পেয়ার করি, আচ্ছা, আর 4কে আমরা এন এর সাথে কম্পেয়ার করি। আচ্ছা, তাহলে কি দেখো তো 7 is greater than 4, তার মানে m is greater than n, তাহলে ফলাফল কি হবে? A to the power 7 minus 4, তার মানে হলো a to the power 3। ঠিক একইভাবে যেরকম y to the power 5 divided by y to the power 2, তাহলে কেমন হবে? Y to the power 5 minus 2, তার মানে হলো y to the power 3। এখানে খেয়াল করো, এখানে কিন্তু অবশ্যই এম অর্থাৎ যে রাশিটা রয়েছে, যে সূচকীয় রাশি তার উপরে অর্থাৎ লবের অংশের পাওয়ার যদি বড় হয়, ঠিক আছে, তাহলে সূত্র হলো এটা, অর্থাৎ m minus n, y to the power m minus n, তার মানে y to the power 5 minus 2, তার মানে y to the power 3। বুঝতে পেরেছো? এবং এবার আমি আরও একটা উদাহরণে আসি, যে আমি লিখলাম a to the power 4 divided by a to the power 7। তাহলে খেয়াল করো এবার এখানে কিন্তু যথারীতি 7 4-এর চাইতে বড়। আচ্ছা, এখানে এই লবের অংশে যে সূচকীয় রাশি যেটা লবের অংশে আছে সেটাকে আমরা তো এম বিবেচনা করব, তাই না, আমাদের সূত্রের সাথে কম্পেয়ার করার জন্য। এবং নিচে যেটা রয়েছে সেটাকে আমরা এন এর সাথে কম্পেয়ার করি, তাই না? তাহলে খেয়াল করে দেখো তো n is greater than m হয়েছে না, অর্থাৎ নিচে 7, তাহলে 7 বড় 4-এর চাইতে, তার মানে এম হলো 4, তাহলে 7 যেহেতু 4-এর চাইতে বড় তাহলে এন এম এর চাইতে বড়, তাহলে ফলাফল হবে কি এইটা, অর্থাৎ 1 by 1 by a to the power n minus m, তার মানে 7 মাইনাস 4, তার মানে তাহলে কত হবে a 1 by a to the power 3। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? এরপরে আমি আমাদের থার্ড সূত্রে আসি। থার্ড সূত্রটা কি আছে দেখো, যদি দুইটি সংখ্যা গুণ আকারে থাকে, অর্থাৎ a b to the power n হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারি a to the power n b to the power n। এখানে একটা জিনিস পয়েন্ট টু বি নোটেড, যে এই যে আমরা এ গুণ বি, ঠিক আছে, আমরা মনে করো যে a to the power n গুণিত b to the power m, এই যে গুণ চিহ্নটাকে এভাবে না লিখে আমরা কিন্তু এভাবেও লিখতে পারি a to the power n into b to the power m, অর্থাৎ গুণ চিহ্নকে আমরা এখানে অনেক ক্ষেত্রে এভাবেও প্রকাশ করবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে এভাবে প্রকাশ করা হয়েছে। খেয়াল করো যে দুইটি রাশি যদি গুণ আকারে থাকে, ঠিক আছে, তাহলে অর্থাৎ এরকম মনে করো আছে 2 ইন্টু এক্স, দুইটা রাশি, এদের পাওয়ার হলো মনে করো 5, তাহলে আমরা কি লিখবো 2 to the power 5 x to the power কি 5। আবার যেরকম থাকে যে x y to the power 9, তাহলে আমরা কি লিখবো x to the power 9 আবার y to the power 9। A by b to the power n যদি হয় তাহলে আমরা লিখতে পারি a to the power n b to the power n।
এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই বির মান কখনো কিন্তু জিরো হতে পারবে না। তাহলে সমস্যাটা কি? তাহলে দেখো তো, যদি বির মান জিরো হয়ে যায় তাহলে নিচে এই যে এই a to the power n এর মান যাই হোক না কেন নিচে কিন্তু অবশ্যই কী হবে? জিরো হবে। আর আমরা জানি কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যায় না, কারণ জিরো দিয়ে ভাগ করলে এক্স্যাক্ট কোনো ফলাফল কিন্তু পাওয়া যাবে না। দুইটা প্রান্তীয় মান পাওয়া যেতে পারে, ওটা আমাদের আলোচ্য বিষয় না, কিন্তু আমরা জাস্ট এটুকু জেনে রাখি যে জিরো দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না। তুমি যদি তোমার ক্যালকুলেটারে কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করার চেষ্টা করো তাহলে দেখবে তোমার ক্যালকুলেটারও বলবে কি I am sorry, তার মানে সিনট্যাক্স এরর বা আদার্স এনিথিং। আচ্ছা, তাহলে দেখো এই সূত্রটা আমরা একটু খেয়াল করি। আমাদের যদি এরকম থাকে 2 by 3 to the power 5, তাহলে আমরা এটাকে এরকম করে লিখে দেবো 2 to the power 5 R 3 to the পাওয়ার কত 5। যদি এরকম থাকে y by z to the power 7, এদের পাওয়ার কত 7, তাহলে ওয়াই পাওয়ারও 7, জেড এর পাওয়ারও কত 7। এইভাবে পাওয়ারটা কিন্তু বন্টন হবে, বুঝতে পেরেছো? এরপরে এইটাকে বলা হয় কিন্তু ভাগফলের ঘাত, ঠিক আছে? এরপরে আমরা আসি ঘাতের ঘাত। কথাটা বেশ ইন্টারেস্টিং, ঘাতের ঘাত অর্থাৎ ইংরেজিতে বলে পাওয়ারের পাওয়ার। এটা হলো আমাদের পরবর্তী সূত্রের আলোচ্য বিষয়। তাহলে 5 নাম্বার ঘাতের ঘাত, তার মানে যদি এর ঘাত এম হয় এবং এর আবার ঘাত এন হয় তাহলে এটাকে আমরা লিখব, অর্থাৎ তাহলে ফলাফলে কি হবে? ঘাতে ঘাতে গুণ হবে, তার মানে a to the power m n। তাহলে দেখো বিষয়টা কীরকম, যদি এক্স এর পাওয়ার 2 থাকে বা এক্স স্কোয়ার এর পাওয়ার যদি 3 থাকে তাহলে আমরা কি লিখবো? এক্স টু the পাওয়ার 2 গুণ 3, তার মানে এক্স টু the পাওয়ার কত? 3 দুগুণে 6। যদি এরকম থাকে y to the power 9 এর পাওয়ার 3 থাকে তাহলে আমরা কি লিখবো? Y to the power 9 গুণিত 3, তার মানে y to the power 27। যদি এরকম থাকে যে 5 টু the পাওয়ার 3 তার পাওয়ার হলো 4, তাহলে আমরা কি লিখবো? 5 টু the পাওয়ার 3 গুণ 4, তার মানে 5 টু the পাওয়ার 12। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? এরপরে আমরা আমাদের পরবর্তী সূত্রে আসি। পরবর্তী সূত্রটা হলো যে শূন্য, মানে ঘাত যদি শূন্য হয় তাহলে কি হবে? খেয়াল করো যে 6 নম্বর সূত্র a to the power 0 সমান সমান 1। এখানে একটা শর্ত প্রযোজ্য, সেটা হলো যে এর মান কিন্তু কখনোই 0 হতে পারবে না, ঠিক আছে? তার মানে জিরোর পাওয়ার 0, তার মানে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে জিরোর পাওয়ার 0 এইটা কেবল 1 হতে পারবে না, আর বাকি সব বেলায় যদি পাওয়ার 0 থাকে তাহলে 1 হবে। তাহলে আমি যদি লিখি যে 2 টু the পাওয়ার 0 তাহলে কত হবে? 1। যদি আমি লিখি 9 টু the পাওয়ার 0 তাহলে কত হবে? 1। যদি আমি লিখি x to the power 0 তাহলে কত হবে? 1। আমি যদি লিখি 7 টু the পাওয়ার 0 তাহলে কত হবে? 1। আমি যদি লিখি -2 টু the পাওয়ার 0 তাও কত হবে? 1। আমি যদি লিখি গরু টু the পাওয়ার 0 তাহলেও কত হবে?
1। সূত্র a to the power minus n হলে এটাকে আমরা লিখবো 1 by a to the power n। তার মানে হলো যে কোনো কিছুর পাওয়ার যদি ঋণাত্মক হয় তাহলে সেটা দেখো এখানে লবের অংশে ছিল, এখন সেটা সেই যে সংখ্যাটাকে আমরা নিয়ে আসবো হরের অংশে এবং তার পাওয়ারটা ধনাত্মক করে দেবো। এখানে একটা শর্ত প্রযোজ্য থাকে যে এর মান কিন্তু কখনোই জিরো হতে পারবে না, এবং এই এন, এখানে যে এন ব্যবহার করতেছি আমরা, এই এন হবে অবশ্যই কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, বুঝতে পেরেছো? তাহলে এটাকে বিবেচনায় নিয়েই আমরা চিন্তা করি যে তাহলে আমাদের যদি এরকম থাকে x to the power minus 4, তাহলে আমরা কি লিখবো 1 by x to the power 4। যদি এরকম থাকে x to the power minus 3, তাহলে আমরা লিখবো কি 1 by x to the power 3। আমাদের থাকে p to the power minus 1, তাহলে আমরা লিখবো 1 by p to the power 1। তার মানে এটা কিন্তু 1 বাই পি আকারে লেখা যায়। একটা কথা মনে রাখবে প্রিয় শিক্ষার্থীরা, যে কোনো কিছুর পাওয়ার যদি এক হয় তাহলে আমরা শুধু সেই সংখ্যা দিয়ে সেটাকে প্রকাশ করতে পারি। আবার কোনো কিছুর পাওয়ার যদি কিছু না থাকে, হ্যাঁ, তাহলে কোনো কিছুর পাওয়ার যদি না থাকে তাহলেও আমরা তার পাওয়ার কত ধরে নেব? এক। ঠিক আছে, এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। আচ্ছা, তাহলে দেখো আমাদের যদি এরকম থাকে y to the power minus 5, তাহলে আমরা কি লিখতে পারি 1 by y to the power 5। আমরা একটু এনতম মূল কত হবে কোনো সংখ্যার সেটা একটু দেখব। তাহলে 8 নম্বর সূত্র এন রুট অফ এ সমান সমান হবে হলো 1 by a to the power n। তার মানে কোনো সংখ্যার এটাকে কিভাবে পড়তে হয় এটা একটু জেনে নিয়ে আসো। এটাকে আমরা পড়বো এই যে এন রুট অফ এ, এটাকে আমরা পড়বো এইভাবে যে nth root of এ, ঠিক আছে। আচ্ছা, যদি কোনো কিছুর পর শুধুমাত্র রুট থাকে তাহলে আমরা সেটাকে কিভাবে পড়বো? আমরা পড়বো রুট ওভার, আমরা কি এভাবে পড়ি না, রুট ওভার এ। আচ্ছা, যদি এরকম থাকে তাহলে কি পড়বো দেখো তো, এটাকে আমরা পড়বো থার্ড রুট অফ এ। যদি এরকম থাকে, এরকম আছে, তাহলে এটাকে কিভাবে পড়বো sixth root of x। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এভাবে পড়তে হয়। তাহলে এইটা সমান তো আমরা শিখলাম যে a to the power 1 by n হবে, তাহলে এটা সমান কত হবে? A to the power 1 by 3 হবে নাকি? এটা সমান কত হবে? X to the power 1 by 6। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? আর যদি কোনো কিছুর পাওয়ার শুধু রুট হয় তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো হলো তার পাওয়ার হলো হাফ। তোমরা অবশ্যই এই ব্যাপারটা কিন্তু মনে রাখবা, কারণ এটা আমাদের অঙ্ক করার সময় বারবারই কিন্তু আসে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা আরও একটি সূত্র, সেই সূত্রটা অবশ্যই এইটারই একটু ভিন্ন রূপ, সেটা একটু দেখো। যদি এর আবার সূচক থাকে তাইলে কি হবে? এর যদি সূচক থাকে তাইলে হবে হলো এর যে সূচক থাকবে সেটা উপরে বসে যাবে, ঠিক আছে? তাহলে বিষয়টা কীরকম দাঁড়ালো যে যদি এরকম থাকে 3 third root of a to the power 2, তাহলে আমরা কি লিখবো? এ টু the পাওয়ার, আমরা লিখবো হলো a to the power 2 by 3, ঠিক আছে? A to the power 2 by 3। যদি এরকম থাকে 6 root of x to the power 4, তাহলে আমরা কি লিখবো এটাকে? A to the power x to the power 4 by 6। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? এই হলো বিষয়। এবার এটা সমান আরও একটা জিনিস লেখা যায় এর সমতুল্য, সেটা কি দেখো যে এটাকে আমরা লিখতে পারি যে এন রুট অফ এ, এদের পাওয়ার আবার এম। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস, ছোট্ট একটা জিনিস খেয়াল করো যে এই যে সংখ্যাটা আমি লিখলাম যে third root of a square, এটা সমান এইটা লিখলাম, তাহলে এটা সমান কিভাবে হলো? এটা হলো এইভাবে, এইটা সমান আমরা এখন বলতেছি এটা সমান এইটা লেখা যায় যে থার্ড রুট অফ এ তার হোল স্কোয়ার। আচ্ছা খেয়াল করো, দেখো তো আগে কিন্তু ফলাফল হয়েছিল কত? A to the power 2 by 3, তাই না? তাহলে দেখো তো এবারও তাই হয় কি না, অর্থাৎ এ টু the পাওয়ার এইটা মানে কত? এই যে থার্ড রুট, এই পরিবর্তে কি লিখলাম 1 বাই 3, আর এর পাওয়ার কত? 2। তাহলে দেখো তো a to the power 1 by 3, 1 by 3 গুণিত 2, তাহলে 2 এর নিচে 1 আছে, আর দুটি ভগ্নাংশের গুণ মানে লবে লবে গুণ, হরে হরে গুণ, তাহলে এ টু the পাওয়ার 2 গুণ 1, তার মানে 2, আর নিচে 3 গুণ কিছু নেই মানে 1, তাহলে 3। তাহলে আগেও কি তাই পেয়েছিলাম না? তার মানে কিন্তু সেই এম বাই এনটাই কিন্তু কি দাঁড়ালো। আমরা যদি দেখো এন এর সাথে তুলনা করতেছি 3-র, আচ্ছা, আর 2 এর সাথে তুলনা করতেছি কি এম, তাহলে কি দাঁড়ালো যে আমরা ফলাফল কি পেলাম? A to the power 2 by 3। এই 3 কি ছিল? 3 ছিল হলো এন, আর 2 কি ছিল? 2 ছিল এম। তাহলে দেখো তো এম বাই 2 কি হয়েছে। এরপর প্রিয় শিক্ষার্থীরা আমরা দুইটা বিশেষ নিয়ম সম্পর্কে জানব। নিয়ম 1, যদি a is greater than 0 হয় but a not equal 1, এই শর্তে a to the power x সমান a to the power y হলে আমরা লিখতে পারবো x equal y।
তাহলে দেখো এই সূত্রের মূল বক্তব্যটা কি, যে যদি বেজে বেজে মিলে যায় তাহলে আমরা পাওয়ারে পাওয়ারে সমান লিখতে পারি। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? দেখো তার মানে এরকম 3 টু the পাওয়ার যদি 9 হয় এবং 3 টু the পাওয়ার যদি এক্স হয় তাহলে আমরা কি লিখতে পারবো, বা আমরা লিখতে পারবো 9 ইকুয়াল এক্স। বুঝতে পেরেছো? আর যদি আমাদের কখনো এরকম থাকে যে আমরা লিখলাম y to the power 4 সমান সমান y to the power a, তাহলে আমরা কি লিখতে পারবো 4 সমান সমান এ। তার মানে এই বেজে বেজে মিলে গেলে পাওয়ারে পাওয়ারে সমান লেখা যায়। বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? এরপরে আমি আসি আমাদের 2 নম্বর নিয়মে, যে যদি এরকম হয় যে এই শর্তের অধীনে, তার মানে এই সূত্রটা কি বলছে দেখো, যদি বেজের মান, দুইটা বেজের মান জিরোর চাইতে বড় হয় এবং পাওয়ার এক হলে, জিরো হলে কিন্তু হবে না, ঠিক আছে? কারণ পাওয়ার জিরো হলে কিন্তু পুরো মানটাই কি হয়ে যাবে, এক হয়ে যাবে। তাহলে দেখো দুইটা, তাহলে বেজে বেজে যদি পাওয়ারে পাওয়ারে মিলে যায়, বেজ আলাদা হয়, পাওয়ারে পাওয়ারে মিলে যায়, তাহলে বেজে বেজে কি লেখা যাবে, সমান লেখা যাবে, ঠিক আছে? তার মানে ব্যাপারটা এরকম, যদি দেখো আমি এক্স কিউ সমান সমান 5 টু the power Q, তাহলে আমরা কি লিখবো, আমরা লিখবো এক্স সমান সমান 5, কারণ এখানে খেয়াল করে দেখো আমাদের পাওয়ারে পাওয়ারে মিলে গেছে, তাহলে আমরা কি লিখতে পারি, বেজে বেজে অবশ্যই সমান লিখতে পারি। বুঝতে পেরেছো? আবার যদি এরকম হয় যে ওয়াই স্কোয়ার সমান সমান 9 স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারি, ওয়াই সমান সমান 9। বুঝতে পেরেছো? এটা আমাদের সূচকের আমাদের এখানে সমাধান অংশ আছে, এই সমাধানের অঙ্ক করার ক্ষেত্রে লাগবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা বাসায় সবাই মনোযোগ দিয়ে এই সূত্রগুলো দেখবে এবং একটু মনে রাখার চেষ্টা করবে, তাহলে আমাদের অনুশীলনীর অঙ্ক সমাধানের ক্ষেত্রে খুবই কাজে দেবে, ঠিক আছে? তো তোমরা ভালো পারদর্শিতা দেখাতে চাইলে অবশ্যই অবশ্যই সূত্রগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তো সবাই ভালো করে বাসায় পড়াশোনা করবে আর আমার জন্য দোয়া করো। আর সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।